আলাইকুম, আজকে আমরা চলে যাচ্ছি সাজেক ভ্যালির সেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। এখানে হচ্ছে লুসাই গ্রামের যেই টিকিটটা হচ্ছে, টিকিট প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা এবং এখানে লুসাই ট্রেডিশনাল ড্রেস ভাড়া দেওয়া হয়, এটা হচ্ছে একশো টাকা। সময় মাত্র বিশ মিনিটের জন্য হচ্ছে একশো টাকা, একশো টাকা হচ্ছে বিশ মিনিটের জন্য হচ্ছে লুসাই গ্রামে তাদের ট্রেডিশনাল যে ড্রেসটা আছে সেই ড্রেসটা হচ্ছে ভাড়ায় দেওয়া হয়। হ্যাঁ, তাদের আরও কিছু আছে দোকান, এই যে খুবই চমৎকার পোশাক এবং মাথার যে ব্যান্ড সেগুলো পাওয়া যায়। এটা হচ্ছে লুসাই গ্রাম।
দাঁড়াও, হচ্ছে আদিবাসী ড্রেস, এভাবে পরে তারা। এটা সুন্দর বসার টেবিল এদের। এই যে আমাদের ভাইয়ারা ভাবি। হারিকেন যেটা এখন বর্তমানে আর নেই, অনেকেই করে না। এখানেও সেম দোকান আছে,
গ্রামে আপনি ইচ্ছে করলে
কটেজ সিস্টেম।
যেখানে লেখা আছে শপ উইদাউট এ শপকিপার, মানে আপনার দাম দিয়ে দিয়ে।